আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে রাকামণি ফ্যাশনে। তো আজকে কিন্তু দর্শক আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু বেবিদের জন্য কিন্তু ড্রেসের ভেরিয়েশন দেখাবো আশা করি। তো দর্শক আপনারা এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, তো জি ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই,
ওকে, তো দর্শক আমরা খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। তো নূর ম্যানশনের নিচতলাতে কিন্তু তাদের দোকানটা অবস্থিত। তো এখানে এসে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আবার অনেকে আছেন যে আসতে পারতেছে না, তারাও নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন। তো এক এক করে আমরা একটু ড্রেসগুলো দেখাই। এই যে দেখেন বাচ্চাদের জন্য খুবই সুন্দর পার্টি ফ্রক দর্শক এখানে। তো এগুলো কিন্তু হ্যান্ডমেড, দেখেন আপনারা কি সুন্দর কালেকশন, হাতাটা খুব সুন্দর ফ্লাফি করা আছে। আর দর্শক এত সুন্দর কালেকশন, আশা করি আপনারা ছোট সোনামণির জন্য কিন্তু খুব সুন্দর হবে এবং পরলেও কিন্তু খুব ভালো লাগবে। ভাই এগুলো কত করে দিচ্ছেন?
ভাই এগুলো প্রাইস দিচ্ছি ভাইয়া বারোশো টাকা ভাইয়া, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। আচ্ছা ওকে। তারপরে এই যে ছোট বড় সাইজ হবে, এই যে দেখেন দর্শক মাত্র বারোশো টাকা হলে কিন্তু আপনার এই সুন্দর সুন্দর ডিজাইনে যে পার্টি ফ্রকগুলো কিন্তু নিতে পারবেন।
সেম ছোট বড় সাইজ হবে,
ওকে, তো এগুলো কিন্তু একেবারে গাউন স্টাইলের। তো আশা করি দর্শক আপনারা দেশে যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আরেকটা স্টাইল আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন দর্শক এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর দর্শক। এই যে দেখেন আশা করি ওয়া ভাই এটা কি বড় সাইজ হবে আরো?
কুচি দেওয়া আছে। হ্যাঁ এটা আপনার ভাই আপনার এটা আপনার চার থেকে আট বছর বাচ্চার সাইজ হবে, আট বছর সাইজ হবে,
আচ্ছা, চার থেকে আট বছরের বেবিদের জন্য হবে। আচ্ছা আচ্ছা, এই কালেকশনগুলো খুবই সুন্দর আর খুব সফটের মধ্যে, দাম চলে আসবে কিন্তু মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা ওকে, নেক্সট।
এটা কালার হবে।
আচ্ছা কালার হবে, ওয়া এই কালারটা কিন্তু আরো সুন্দর দর্শক, এই যে দেখেন খুবই সুন্দর। তো আপনার ছোট্ট সোনামণির জন্য কিন্তু নিয়ে নিতে পারেন আপনারা ড্রেসগুলো।
এই কোম্পানিটা দেখে নেবেন এস ইসলামের, এগুলো একটু কোয়ালিটি ভালো হয়।
আচ্ছা এস ইসলাম না? আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো।
হ্যাঁ এগুলো একটু কোয়ালিটি ভালো।
আচ্ছা ওকে,
আরেকটা কালার হবে
এই যে দেখেন ইয়েলোর মধ্যে, আর এটা হচ্ছে একটু মিষ্টি কালারের ভিতরে দর্শক। এই যে দেখেন কালারগুলো খুবই গর্জিয়াস কিন্তু আশা করি এবং খুবই ড্যাশিং। তো আপনার বেবিদের জন্য নিতে পারেন। আচ্ছা ভাইয়া এটা ছোট সাইজ নিলে কি দামটা কমবে না দামটা এরকমই থাকবে?
ছোট, আপনার একশো টাকা কমবে।
একশো টাকা কমবে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি বারোশো টাকা হলেই কিন্তু নিতে পারবেন। ওকে, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিব। এই যে দেখেন এগুলো মোটামুটি আট বছর, একেবারে চার থেকে আট বছরের বেবিদের জন্য হবে কিন্তু কালেকশানগুলো। তো খুবই চমৎকার, বছরে বারো মাস জুড়ে কিন্তু ওনাদের কাছ থেকে এ ধরনের পার্টি ড্রেসগুলো দর্শক আপনারা পাবেন। এই যে দেখেন এখানে খুব সুন্দর সিকোয়েন্স করা আছে আর খুবই সুন্দর, হ্যাঁ অবশ্যই যে নিচের অংশ খুব সফট এবং can can দেওয়া আছে। আচ্ছা এই স্টাইলটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। দর্শক বুঝতে পেরেছেন, অন্যান্য জায়গায় কিন্তু এগুলো দু হাজার পঁচিশশো টাকা, তো ওনাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকাতে নিতে পারবেন দর্শক। এই যে দেখেন আরেকটা স্টাইল, এটাও দেখতে পারেন আপনারা, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর দর্শক। তো খুবই টপ ক্লাস কালেকশন, আশা করি ভালো লাগবে, নিতে পারবেন। দাম চলে আসবে মাত্র মাত্র এক হাজার টাকা। আচ্ছা ওকে, তো আরেকটা স্টাইল দেখবো আমরা।
এই যে দেখেন এই স্টাইলটাও কিন্তু খুবই গর্জিয়াস। ওয়াও, এটা দেখেন দর্শক কত চমৎকার, কত চমৎকার। এটা দেখেন খুবই ফ্লাফি একটা ড্রেস কিন্তু, একেবারে বারবি বারবি ফ্রক কিন্তু। দর্শক আমরা যদি একটু দেখেন, হ্যাঁ ভাই একটু ধরে রাখেন ড্রেসটা। এই যে দর্শক,
এটা ছয় থেকে বারো বছর বাচ্চার সাইজ আছে, বারো বছর বাচ্চার সাইজ,
আচ্ছা ছয় থেকে বারো, ওয়াও খুবই চমৎকার। একেবারে এখানে পার্পেল ইয়েলোর মধ্যে কম্বিনেশন করা, খুবই চমৎকার। দাম চলে আসবে কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাইয়া আর কি কি ডিজাইন আছে আপনাদের?
কালার একটা ডিজাইন হবে, দেখাই আপনাকে। ওয়েস্টার্ন ফ্রকের টাইপে একবারে নতুন আসছে।
আচ্ছা ওকে, ওয়েস্টার্ন। আচ্ছা এই যে দর্শক এটা, আচ্ছা এটা জিরো থেকে ছয়, হ্যাঁ আচ্ছা তিন থেকে ছয় বছরের বেবিদের জন্য হবে এটা।
তিন থেকে ছয় বছর বাচ্চার সাইজ হবে, তিন থেকে ছয় বছর।
আচ্ছা এটার দাম কত আসবে?
এটা রাখা যাবে নয়শো পঞ্চাশ টাকা,
এটা চলে আসবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে,
এটা কালার হবে আপনার তিনটা, চারটা কালার এটা।
আচ্ছা চারটা কালার থাকবে না? আচ্ছা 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 দামটা চলে আসবে মাত্র মাত্র
হুম, চারটা কালার। মাত্র আপনার এখানে নয়শো পঞ্চাশ টাকা, শুধু ইউটিউব দর্শকের জন্য,
আচ্ছা নয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা শুধুমাত্র ইউটিউব দর্শকের জন্য, বুঝতে পারছেন দর্শক, এখানে দামাদামির কোনো অপশন নাই।
দর্শকের জন্য।
তারপরে এখানে আরও স্টাইল চলে আসছে। এই যে দর্শক এগুলো কিন্তু ঈদের পরবর্তী কালেকশন, নতুন ক্যাটালগের এগুলা। এই যে দেখেন এই ড্রেসগুলো দেখতে পারেন, খুবই ফ্লাফি কিন্তু দর্শক। এই যে এটা কিন্তু হ্যান্ডমেড করা, হ্যান্ডমেড করা কিন্তু এক্সট্রা, এটা খুবই চমৎকার, খুবই সুন্দর। চাইলে এই ড্রেসগুলো দেখতে পারেন। আর এগুলো কত সাইজ পর্যন্ত হবে ভাইয়া?
এটা আপনার ওই যে আপনার তিন থেকে আপনার আট বছর বাচ্চার সাইজ হবে।
আচ্ছা তিন থেকে আট বছরের বেবিদের সাইজ হবে। আচ্ছা আচ্ছা দাম চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
দর্শক এই যে দেখেন এখানে আরো কালার ভেরিয়েশন হবে, কালার ভেরিয়েশন হবে, তো খুবই সুন্দর সুন্দর কালার দর্শক।
সুন্দর কালার হবে।
তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। আর অলরেডি কিন্তু ভাইদের নাম্বারটা কিন্তু আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক, এই নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।